জানাজানি, মহাদেব সাহা'র কবিতা। তোমাকে দেখে এমন কেন হয়, সহসা আমি হারিয়ে ফেলি কথা। মনের মাঝে কি যে ঝড় বয়, জাগে বুকে এ কোন ব্যাকুলতা। তোমার কাছে কেন এমন বলো, বলতে গিয়ে গুলিয়ে ফেলি সব। কেন আমার দুচোখ ছলো ছলো, বুকের মাঝে নিঝুম কলরব। তোমার কাছে হয় না কিছুই বলা, তোমার কাছে হয় না কিছুই বলা। কত কথাই বলবো ভেবে রাখি, চোখে তোমার এ কোন শিল্পকলা, দেখে অসম্ভবের কেবল ছবি আঁকি। জানি আমার এমনি যাবে বেলা, তোমার কোনো নাই যে অবসর। জানি আমার এমনি যাবে বেলা, তোমার কোনো নাই যে অবসর। আকাশ করে মেঘকে অবহেলা, মেঘ তবুও আকাশে বাঁধে ঘর। তোমাকে আমি বোঝাবো বলো কি, আমার কথা আমি কি সব জানি? তোমাকে আর জানাবো বলো কি, না বলে যদি না হয় জানাজানি।